একদিন আমরা সবাই চোখ বন্ধ করে এই পৃথিবী ছাড়ব। সেদিন টাকা, বাড়ি, গাড়ি কিছুই নেই। রয়ে যাবে শুধু একটি জিনিস, আমার ও আপনার আমল। এটি এক নির্মম ও চিরন্তন সত্য। এই কথাগুলো জীবনের সবচেয়ে বড় বাস্তবতাকে মনে করিয়ে দেয়। আমরা প্রায়শই এই নশ্বর পৃথিবীর চাকচিক্য আর সম্পদ অর্জনের প্রতিযোগিতায় আসল গন্তব্যের কথা ভুলে যাই। কিন্তু দিন শেষে আমাদের সাথে যা যাবে তা কোনো ব্যাংক ব্যালেন্স বা জমির দলিল নয়, বরং আমাদের অর্জিত আমল বা কর্ম। এই আমল হতে পারে স্রষ্টার প্রতি আনুগত্য, আবার হতে পারে সৃষ্টির প্রতি ভালোবাসা, সততা এবং ভালো ব্যবহার। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে এই উপলব্ধি ধারণ করে পরকালের জন্য উত্তম পাথেয় নেক আমল সংগ্রহ করার তৌফিক দান করুন। আমিন। আজ আপনি শুনবেন মানব ইতিহাসের সবচেয়ে সুন্দর স্থান জান্নাত এবং সবচেয়ে ভয়ঙ্কর স্থান জাহান্নাম এর বিস্তারিত বর্ণনা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইসলামী বিশ্বাস অনুযায়ী জান্নাত ও জাহান্নাম হল মানুষের চিরস্থায়ী ঠিকানা, যা নির্ধারিত হবে এই ক্ষণস্থায়ী দুনিয়ার আমলের ওপর ভিত্তি করে। এই দুই স্থানের বর্ণনা কোরআন ও হাদিসে বিশদভাবে এসেছে, যা একই সাথে মুমিনের হৃদয়ে আশা জান্নাত লাভের এবং ভয় জাহান্নাম থেকে বাঁচার সঞ্চার করে। আমি কোরআন ও সহি হাদিসের আলোকে এই দুটি স্থানের একটি সংক্ষিপ্ত অথচ বিস্তারিত চিত্র তুলে ধরার চেষ্টা করছি। এক, জান্নাত, চিরশান্তির অনন্ত আবাস, সবচেয়ে সুন্দর স্থান। জান্নাত বা বেহেশত হল মহান আল্লাহর পক্ষ থেকে মুমিন ও নেককার বান্দাদের জন্য প্রস্তুত করা চিরস্থায়ী পুরস্কারের স্থান। এটি এমন এক জায়গা যার সৌন্দর্য মানুষের কল্পনাকেও হার মানায়। কোরআন ও হাদিস অনুযায়ী জান্নাতের বর্ণনা। অকল্পনীয় সৌন্দর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এমন সব নিয়ামত আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের হৃদয়ে কখনো কল্পনাও জাগেনি। সহি বুখারি ও মুসলিম। নদী ও উদ্যান। জান্নাতের তলদেশ দিয়ে বিভিন্ন ধরনের নদী প্রবাহিত হবে। এর মধ্যে থাকবে নির্মল পানির নদী, দুধের নদী যার স্বাদ কখনো বদলায় না, সুস্বাদু পানীয়ের সারুবুন তাহুরা যা পান করলে কোনো মাতলামি আসবে না, এবং পরিশোধিত মধুর নদী। বাসস্থান ও প্রাসাদ। জান্নাতীদের জন্য থাকবে সোনা ও রূপার ইট দিয়ে তৈরি প্রাসাদ। তাদের তাম্বু হবে ফাঁপা মুক্তার তৈরি। জান্নাতের মাটি হবে জাফরানের এবং কঙ্কর হবে মণি মুক্তার। চিরযৌবন ও অমরত্ব। জান্নাতে কোনো মৃত্যু নেই, কোনো বার্ধক্য নেই, কোনো রোগ শোক বা ক্লান্তি নেই। সবাই সেখানে চিরতরুণ অবস্থায় থাকবে। সেখানে কোনো দুঃখ, দুশ্চিন্তা বা মনোকষ্ট থাকবে না, শুধু থাকবে অনন্ত সুখ আর শান্তি।
খাদ্য ও পানীয়। জান্নাতীরা যা চাইবে, যখন চাইবে, তাই তাদের সামনে হাজির করা হবে। সেখানে সুস্বাদু ফলমূল এবং পাখির গোশত থাকবে। তারা পান করবে জান্নাতের বিশেষ ঝর্ণা তাসনিম ও সালসাবিল থেকে। সঙ্গী ও পরিবেশ। জান্নাতীরা সেখানে তাদের নেককার পরিবার পরিজন এবং পুণ্যবান বন্ধুদের সাথে মিলিত হবে। তাদের সেবায় নিয়োজিত থাকবে চিরকিশোর খাদেমরা। তাদের পোশাক হবে মিহি রেশমের এবং তারা স্বর্ণ ও মুক্তার অলঙ্কার পরিধান করবে। সর্বোচ্চ নিয়ামত, আল্লাহর দর্শন। জান্নাতের সমস্ত সুখের চেয়েও বড় সুখ হবে মহান আল্লাহকে সরাসরি দেখা। যখন জান্নাতীরা তাদের রবের দিদার লাভ করবে, তখন তারা জান্নাতের অন্য সব নিয়ামতের কথা ভুলে যাবে। এটিই হবে জান্নাতের সর্বোচ্চ প্রাপ্তি। দুই, জাহান্নাম, যন্ত্রণার ভয়াবহ কারাগার। জাহান্নাম বা দোজখ অবিশ্বাসী, পাপী এবং আল্লাহর অবাধ্যদের জন্য নির্ধারিত শাস্তির স্থান। এটি আল্লাহর ক্রোধ ও ন্যায় বিচারের এক ভয়াবহ বহিঃপ্রকাশ। এর বর্ণনা শুনে যে কোনো সুস্থ হৃদয়ের মানুষ কম্পিত হতে বাধ্য। কোরআন ও হাদিস অনুযায়ী জাহান্নামের বর্ণনা। ভয়াবহ আগুন। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র ও উত্তপ্ত। এই আগুন শুধু চামড়াই পোড়াবে না, বরং তা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন এতটাই কালো ও অন্ধকার যে সেখানে কোনো আলো নেই। খাদ্য ও পানীয়। জাহান্নামীদের খাবার হবে জাক্কুম নামক এক প্রকার কাঁটাযুক্ত বিষাক্ত গাছ, যা গলায় আটকে যাবে এবং পেটের ভেতরে ফুটন্ত পানির মতো টগবগ করবে। তাদের পান করতে দেওয়া হবে ফুটন্ত পানি এবং জাহান্নামীদের শরীর থেকে নির্গত পুঁজ ও রক্ত গিসলিন। এই পানি পান করার সাথে সাথে তাদের নাড়িভুঁড়ি গলে বেরিয়ে যাবে। পোশাক ও শৃঙ্খল। জাহান্নামীদের পরানো হবে আলকাতরার পোশাক এবং আগুনের তৈরি পোশাক। তাদের গলায় থাকবে লোহার বেড়ি এবং হাতে পায়ে থাকবে ভারী শিকল। ফেরেশতারা তাদের লোহার হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকবেন। অনন্ত আক্ষেপ ও আর্তনাদ। জাহান্নামীরা সেখানে তীব্র যন্ত্রণায় চিৎকার করতে থাকবে এবং মৃত্যু কামনা করবে, কিন্তু সেখানে মৃত্যু নেই। তারা দুনিয়ায় ফিরে গিয়ে ভালো কাজ করার সুযোগ চাইবে, কিন্তু তা আর দেওয়া হবে না। তাদের চামড়া যখন আগুনে পুড়ে যাবে, তখন আবার নতুন চামড়া লাগিয়ে দেওয়া হবে, যাতে তারা শাস্তি ভোগ করতে পারে। মানসিক যন্ত্রণা। শারীরিক কষ্টের পাশাপাশি তাদের থাকবে তীব্র মানসিক যন্ত্রণা। তারা জান্নাতীদের সুখ দেখতে পাবে এবং নিজেদের দুর্ভাগ্যের জন্য অনন্তকাল আক্ষেপ করবে। তারা আল্লাহর রহমত থেকে সম্পূর্ণ নিরাশ হয়ে যাবে। গভীরতা। জাহান্নাম এতটাই গভীর যে একটি পাথর ওপর থেকে নিচে পড়তে সত্তর বছর সময় লাগবে। এর বিভিন্ন স্তর রয়েছে, পাপের মাত্রা অনুযায়ী শাস্তির তীব্রতাও ভিন্ন। শেষ কথা, জান্নাতের এই লোভনীয় বর্ণনা এবং জাহান্নামের এই ভয়াবহ চিত্র আমাদের সামনে তুলে দেওয়ার উদ্দেশ্য হল, আমরা যেন এই ক্ষণস্থায়ী দুনিয়ার মোহ ত্যাগ করে আখেরাতের অনন্ত জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করি। আগের বার্তার সূত্র ধরে আবারও বলছি, একমাত্র আমাদের ঈমান ও নেক আমলই পারে আমাদের জাহান্নামের এই ভয়াবহ আগুন থেকে রক্ষা করে জান্নাতের অনন্ত শান্তির পথে নিয়ে যেতে। আমিন। এমন বর্ণনা যা আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে এবং হয়তো আপনার জীবনটাই বদলে দেবে। জান্নাত এমন এক স্থান যা নিয়ে আল্লাহ নিজে বলছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন নিয়ামত রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, এমনকি কোনো মানুষের কল্পনাতেও আসেনি। অত্যন্ত চমৎকার এবং তাৎপর্যপূর্ণ একটি উদ্ধৃতি শেয়ার করেছেন। এটি ইসলাম ধর্মে জান্নাত বা স্বর্গের মাহাত্ম্য বর্ণনায় বহুল ব্যবহৃত একটি বর্ণনা। এটি মূলত একটি বিখ্যাত হাদিসে কুদসি, যে হাদিসের মূল কথা আল্লাহর, কিন্তু ভাষা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই হাদিসটি সহি বুখারি ও সহি মুসলিম সহ হাদিসের নির্ভরযোগ্য গ্রন্থগুলোতে বর্ণিত হয়েছে। এর মূল ভাবার্থ হল, পরকালে বিশ্বাসী ও সৎকর্মশীল বান্দাদের জন্য আল্লাহ এমন পুরস্কার প্রস্তুত রেখেছেন যার স্বরূপ এই পার্থিব জগতে বসে অনুভব করা অসম্ভব। এই কথাগুলোর গভীরতা অপরিসীম। এক, চোখ দেখেনি। আমরা পৃথিবীতে যত সুন্দর দৃশ্যই দেখি না কেন, তা হতে পারে সুইজারল্যান্ডের পাহাড়, মালদ্বীপের সমুদ্র সৈকত বা মহাকাশের বিস্ময়, জান্নাতের সৌন্দর্যের কাছে তা কিছুই নয়। আমাদের দেখা কোনো কিছুর সাথেই তার তুলনা চলে না। দুই, কান শোনেনি। আমরা যত সুমধুর সুর, গান বা বর্ণনা শুনেছি, জান্নাতের নিয়ামতের বর্ণনা বা শব্দ তার চেয়েও অনেক বেশি মনোরম, যা আমাদের শ্রবণ শক্তির অভিজ্ঞতার বাইরে। তিন, মানুষের কল্পনাতেও আসেনি। মানুষের কল্পনা শক্তি অনেক প্রবল। আমরা অনেক অবিশ্বাসী জিনিস কল্পনা করতে পারি, কিন্তু আল্লাহ বলছেন জান্নাতের সুখ শান্তি আমাদের সেই প্রবল কল্পনারও অতীত। অর্থাৎ আমরা সবচেয়ে শ্রেষ্ঠ যা ভাবতে পারি, জান্নাত তার চেয়েও উত্তম। এই হাদিসটি মূলত মুমিন বান্দাদের জন্য একটি বিশাল অনুপ্রেরণা ও সান্ত্বনা। এটি দুনিয়ার দুঃখ কষ্ট সহ্য করে আল্লাহর পথে অবিচল থাকার জন্য উৎসাহ যোগায়, কারণ এর বিনিময়ে যে পুরস্কার অপেক্ষা করছে তা মানুষের ধারণাতীত। জান্নাতের আটটি দরজা, প্রত্যেক দরজা বিভিন্ন আমলওয়ালাদের জন্য। সালাতওয়ালাদের জন্য বাবুস সালাহ, সিয়ামওয়ালাদের জন্য রায়ান, জাকাত, জিহাদ, দানশীল, প্রত্যেকের আলাদা গেট। জান্নাতের দরজা এত প্রশস্ত, দুই দরজার ফাঁকা চল্লিশ বছরের পথ, তারপরও ভিড়ে পূর্ণ হয়ে যাবে। ভূমি সাদা, মসৃণ, ঝকঝকে, কোনো কাদা নেই, কোনো ময়লা নেই, কোনো কষ্ট নেই। বাতাসে মশকের সুবাস, আলো ছড়ায় আরশের নূর থেকে। ভিজুয়াল, হালকা সিসিন, সোনালি আলো। জান্নাতে চার ধরনের নদী: সুমিষ্ট পানি, স্বাদের পরিবর্তন না হওয়া দুধ, শুদ্ধ মধু, নেশাহীন মদ।
এগুলো এমন ঝর্ণা যেখানে মাছ নেই, গন্ধ নেই, ময়লা নেই, সবই পবিত্র, সবই তাজা। গাছের ছায়া চল্লিশ বছরের পথ। গাছ থেকে ফল চাইলে ফল নিজে আপনার হাতে চলে আসবে। স্বর্ণ, রৌপ্য, ইয়াকুত, মারজান, মুক্তা দিয়ে তৈরি প্রাসাদ। দেওয়াল এত স্বচ্ছ, ভেতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভেতর দেখা যায়, তবুও ব্যক্তিগত গোপনীয়তা অটুট। খাবার অশেষ, ফল, মাংস, পানীয় সবই ইচ্ছার সাথে হাজির হয়।
খেলে ক্ষুধা নেই, গ্যাস নেই, বাথরুম নেই, শুধু সুগন্ধি ঘাম। রেশম, ব্রোকেড, স্বর্ণের কাটা, পরার মুহূর্তেই ঝলমল করতে থাকবে। বয়স তেত্রিশ বছর। কেউ অসুস্থ হয় না, ক্লান্ত হয় না, মরে না। মুখে হাসি, হৃদয়ে শান্তি, চিন্তা নেই, দুশ্চিন্তা নেই। জান্নাতের সব নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত রবের দর্শন, রুইয়া। যখন জান্নাতীরা আল্লাহকে দেখবে, তখন বলবে, এই তো সব পুরস্কারের চেয়েও বড় পুরস্কার। পার্ট দুই। জাহান্নাম আল্লাহর সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি, যা তার গজবের বহিঃপ্রকাশ। আগুন সত্তর গুণ বেশি তীব্র। আলো নেই, শান্তি নেই, শুধু চিৎকার, ক্রন্দন। এটি জাহান্নাম সম্পর্কে একটি সতর্কতামূলক এবং গভীর ধর্মীয় বিবরণ। জাহান্নামের যে ভয়াবহ দিকগুলো তুলে ধরেছেন, তা ইসলামী ধর্মতত্ত্বে এর বর্ণনাগুলোর সাথে মিলে যায়। জয়হান্নামের বর্ণনা, ইসলামী দৃষ্টিকোণ। দেওয়া পয়েন্টগুলো বিস্তারিতভাবে ধর্মীয় গ্রন্থগুলোতে যেভাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহর গজবের বহিঃপ্রকাশ। জাহান্নামকে পাপীদের জন্য আল্লাহর ক্রোধ এবং শাস্তির চূড়ান্ত স্থান হিসেবে বর্ণনা করা হয়। ভয়াবহ সৃষ্টি। এটি এমন এক স্থান যার ভয়াবহতা দুনিয়ার কোনো কিছুর সাথেই তুলনীয় নয়। আগুন সত্তর গুণ বেশি তীব্র। হাদিস অনুযায়ী জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বেশি উষ্ণ। এক রেওয়ায়াতে বলা হয়েছে, দুনিয়ার আগুনকে সত্তর বারের মধ্যে একবার পানি দিয়ে ঠান্ডা করে ব্যবহার করা হয়, আর বাকি ঊনসত্তর ভাগই হল জাহান্নামের আগুন। আলো নেই, শান্তি নেই। এখানে কোনো আরাম বা স্বস্তি নেই, কেবল রয়েছে অসহনীয় যন্ত্রণা, অন্ধকার এবং আতঙ্ক। চিৎকার, ক্রন্দন। কোরআন ও হাদিসে জাহান্নামীদের করুণ আর্তনাদ, চিৎকার ও বিলাপের কথা উল্লেখ আছে। তাদের চামড়া পুড়ে গেলে নতুন চামড়া দেওয়া হবে, যাতে তারা শাস্তির তীব্রতা ভোগ করতে থাকে। এটি আসলে পরকালের জীবন এবং পাপের পরিণাম সম্পর্কে গভীরভাবে ভাবার জন্য একটি শক্তিশালী বার্তা।
আর কোনো ধর্মীয় বিষয় বা এর প্রতিকার, যেমন জান্নাতের আলোচনা নিয়ে জানতে চান? আগুনের রং কালো, শিখা বিশাল পাহাড়ের মতো। পোড়াতে পোড়াতে আবার নতুন চামড়া তৈরি হয়। একটি পাথর জাহান্নামে ফেললে সে সত্তর বছর ধরে নিচে পড়তে থাকবে, তারপর গিয়ে তলানিতে ঠেকবে। খাবার জাক্কুম, গলিত তামার মতো গরম, ধাতব আগুনে পোড়ানো খাদ্য। পানীয় হামিম, ফুটন্ত পানি। ঘিসলিন, গরম রক্ত। খেতে চাইবে না, কিন্তু ক্ষুধা ও তৃষ্ণা তাকে খেতে বাধ্য করবে। আগুনের কাপড়, আগুনের বিছানা, লোহার হাতুড়ি, গলায় শিকল, সত্তর হাত লম্বা আগুনের জাহান্নামী সাপ। জাহান্নাম নিজেই বলবে, হে আল্লাহ, আর কি কেউ বাকি আছে? আমি এখনও ভরলাম না। এটি ইঙ্গিত দেয় জাহান্নামের ক্ষুধা সীমাহীন। হায়, যদি আমি আল্লাহকে মানতাম! হায়, যদি আজ কিছু ফিরতাম! দুনিয়ার ছোট আমলকেও তখন পাহাড় সম মূল্যবান মনে হবে। কিছু মানুষ শাস্তি পেয়ে বের হবে, কিন্তু কাফির মুশরিক যারা ঈমান আনে নাই, তারা চিরকাল থাকবে। দুনিয়া কেবল কয়েক দিনের খেলা। আজ আমরা যা বেছে নেব, চিরকাল সেটাই আমাদের গন্তব্য হবে। আপনার সামনে দুটি পথ, জান্নাতের শান্তি, ভয় জাহান্নামের আগুন। আপনি কোনটি বেছে নেবেন? সিদ্ধান্ত আপনার, ফলাফল চিরকালের।
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক দেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগল।